গতকালকে আন্দোলন চলাকালীন সময়ে আমাদের কুমিল্লা পলিটেকনিকের ছাত্রদের উপরে যে পুলিশ এবং সেনাবাহিনী মিলে যে অতর্কিত এবং ন্যক্কারজনক হামলা চালিয়েছে, এর সুষ্ঠু বিচার আমরা চাই এবং এই মামা থেকে মাস্টারের আবদার আমরা মানি না, মানব না।
আজকে সাতক্ষীরা পলিটেকনিকের সাধারণ শিক্ষার্থী এবং সারা বাংলাদেশের সাধারণ শিক্ষার্থী ভেবে আজকে আমরা কাফন আন্দোলন, কাফন মিছিল দিয়েছি। কারণ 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 আমরা দেখেছি বিগত আন্দোলনে আমার কুমিল্লার ভাইয়ের গায়ে হাত তোলা হয়েছে। এবার যদি আপনি জানতে চান আমরা এই আন্দোলন কেন করছি, দু হাজার চব্বিশ সাল থেকে ক্রাফট ইন্সট্রাক্টররা পার্সেন্টেজ বাড়তে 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 দু হাজার পঁচিশ সালে এসে তারা তিরিশ পার্সেন্ট জুনিয়র ইন্সট্রাক্টর পদে রায় পেয়েছে, যে রায়টার সাথে আমরা এক না। তারা সামান্য ল্যাব সহকারী, তারা সামান্য মামা, তারা কখনো তারা চায় আমাদের মাস্টার হতে, আমরা তাদের মাস্টারের স্বীকৃতি দিতে চাই না।
মামা থেকে মাস্টার।
তিরিশ পার্সেন্ট যে অটো প্রমোশনটা পাইছে, এই তিরিশ পার্সেন্ট যে অটো প্রমোশন পেয়েছে, আমরা চাই যেন খুব শীঘ্রই এই অটো প্রমোশন প্রক্রিয়াটা হাঁটানো হোক, ক্রাফট ইন্সট্রাক্টরদের নাম পদবি পরিবর্তন করে তাদের মামা ডাকা হোক। আমাদের সর্বস্তরের পলিটেকনিক, সারা বাংলাদেশের একান্নটা পলিটেকনিকের জন্য একটা বিশ্ববিদ্যালয় ডুয়েট যথেষ্ট নয়, আমাদের আরও বিশ্ববিদ্যালয় চাই, এটাই আমাদের মূল দাবি। ক্রাফটের তিরিশ পার্সেন্ট যে প্রমোশন সেটা হাঁটানো, এটাই আমাদের মূল দাবি।
তারা এসএসসি পরীক্ষা দিয়ে দশম গ্রেডে কিভাবে চাকরি পায়, আর তারা কিভাবে নন টেক থেকে এসে আমাদের টেকনিক্যালে মানে শিক্ষক হিসেবে তারা পদোন্নতি কিভাবে চায়, তারা তো ইনস্ট্রুমেন্টের নামও ঠিক মতো জানে না। আমরা নন টেকনিক্যাল ক্রাফট থেকে যে ক্রাফটগুলো আসছিল তাদের যে রায়, এই রায়টাকে সম্পূর্ণ অকার্যকর করে এবং সুষ্ঠু তদন্তের ভিতরে যারা নিয়োগ বিজ্ঞপ্তির সাথে জড়িত ছিল তাদেরকে আইনের ব্যবস্থা আনা হোক, আমরা সেই দাবি জানাই। এবং।